Flaquito Gil en el beat, en el beat.
বীজগণিতের সবচেয়ে কঠিন চ্যাপ্টার হচ্ছে অনুপাত সমানুপাত। সবার কাছে কঠিন লাগে অনুপাত সমানুপাত, ঠিক আছে? মিডিয়াম স্টুডেন্টদের কাছে সবার কঠিন লাগেই, ঠিক আছে? আর ভালো ভালো স্টুডেন্টের কাছে অনুপাত সমানুপাত অনেকটা কঠিন লাগে, কমন অঙ্ক না পেলে কিন্তু খুব বিপদ আর কি, ঠিক আছে? সেই জন্য অনুপাত সমানুপাত যে কটা অঙ্ক দিচ্ছি সেই কারণে খুব সুন্দর করে দাগিয়ে নাও, গণিত প্রকাশ দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা দাগিয়ে নাও, ঠিক আছে? তারপরে ভিডিওতে আমি সাল থেকে কি কি এসছে সেগুলো একদম 2010 থেকে শুরু করে 2025 পর্যন্ত কি কি অঙ্কগুলো এসছে সমস্ত ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো না এবার তাহলে কি, এবার প্রথমে একটা জিনিস বলে রাখছি, তো অনুপাত সমানুপাত থেকে আচ্ছা কি আছে, মানে কটা অঙ্ক আসে, আচ্ছা বড় প্রশ্ন কটা আসে সেটা দেখে নিই। আচ্ছা প্রথম দেখো, এটা দেখো অনুপাত সমানুপাত থেকে দেখো এখানে কি আছে, এই যে বীজগণিত, বীজগণিত, ঠিক আছে? আচ্ছা লাস্ট হচ্ছে 4 নম্বর হচ্ছে অনুপাত সমানুপাত, দুটো 3 নম্বরে দুটো প্রশ্ন দেবে, এই যে দুটো প্রশ্ন দেবে 3 নম্বরের, করতে হবে কিন্তু একটা, দুটির মধ্যে একটি, ঠিক আছে? 3 নম্বরের হলো। আর শর্ট কোশ্চেন তো আসে, সেটা নিয়ে বলে লাভ নেই। তা আমি মোটামুটি শর্ট কোশ্চেন এবং সমস্ত প্রশ্ন দিয়ে দিই। এবার হচ্ছে গিয়ে আরেকটা জিনিস দেখায় তোমাদের, সেটা হচ্ছে গিয়ে দেখো 2024-এ কোন সালে মানে কত কত দাগে আসে আর কি অঙ্কটা, অনুপাত সমানুপাত দুটো অঙ্ক কোন দাগে আসে, ঠিক আছে? প্রতিবারে দেখবে 2024-এর প্রশ্নটা দেখায় তোমাদের, এইটা 2024-এর প্রশ্ন দেখো 8 দাগে এসছে, 8 দাগে যে অঙ্ক দুটো, এটা হচ্ছে গিয়ে অনুপাত সমানুপাতের একটা, আর এটা হচ্ছে গিয়ে 2 নম্বর অঙ্ক 8 দাগের, ঠিক আছে? এই দুটোই কিন্তু আসে, দুটোর ভিতরে একটা অ্যাটেন্ড করতে হয়, ঠিক আছে? 3 নম্বর হলো। আচ্ছা আবার একটা প্রশ্ন দেখাই, 2025-এর দেখাই, 25-এ দেখাই, এই 2025, ঠিক আছে? 2025-এ দেখো 8 দাগে এসছে, কিন্তু সেই 8 দাগ, হ্যাঁ সেই 8 দাগে এসছে, দেখো এই যে 8 দাগ হলো, 1 নম্বর আর 2 নম্বর, ঠিক আছে? মোটামুটি কঠিন, একটা কমন পাওয়া যায়, ঠিক আছে? কোনো নিশ্চিন্ত থাকো, কোনো অসুবিধা নেই। এই প্রশ্নগুলো যেগুলো দিচ্ছি সেগুলো করে যাবে, তাতে মোটামুটি হয়ে যাওয়ার কথা, ঠিক আছে?
Flaquito Gil en el beat, en el beat.
নাও সাজেশনটা নিয়ে নাও গণিত প্রকাশ থেকে, বইটা খুলে পেজ নাম্বার সময় দাগিয়ে নাও, ঠিক আছে?
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা কত বলো তো, 77 page, 77 page শুরু, 77 পেজে শুরু কিন্তু, ঠিক আছে? অনুপাত সমানুপাত। আচ্ছা প্রথমে পেজ নাম্বার চলো হচ্ছে গিয়ে, দাঁড়াও, 80 পেজে চলো, পেজ নাম্বার 80-তে চলো, ঠিক আছে? 77 গেল, 78, 79, এই হচ্ছে 80 পেজ, 80 পেজ দেখতে পাচ্ছ, ঠিক আছে? 80 পেজ, পেজ নাম্বার হচ্ছে কি 80, এই যে 80, হ্যাঁ 80 পেজে কোনটা নেবে? 80 পেজে নেবে হচ্ছে গিয়ে 12 আর 14 নেবে, এই 12টা আর 14টা নেবে, ঠিক আছে? 12, দেখলাম হচ্ছে 12 আর 14 কোথায় গেল? আচ্ছা 12 তো এখানে আসি, দাঁড়াও, এই যে 12, 80 পেজের কত? 12 আর 14, দুটো অঙ্ক এই পেজে রয়েছে, দাগিয়ে নাও, ঠিক আছে?
12 14, প্রয়োগের 12 14, ঠিক আছে, এই দুটো অঙ্ক। আচ্ছা নেক্সট চলো হচ্ছে গিয়ে 80 পেজে চলো হচ্ছে গিয়ে স্টার মার্কগুলো দিয়ে কিন্তু স্টার মার্কগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এরপর চলো 81 পেজ নাম্বার 81, 81 পরের পেজে চলো, ঠিক আছে, 81 পরের পেজ, আর সরি এটা বললাম কত, 80 পেজ বললাম, 81, হ্যাঁ রাইট, 81 পেজ, ঠিক আছে। 81 পেজে কোনটা নেবে, একটা অঙ্ক নেবে, একটাই নেবে, এটা হচ্ছে গিয়ে কোনটা 18। আচ্ছা নেক্সট হচ্ছে চলো চলে গেল হচ্ছে গিয়ে 81 পেজে গেল। এবার চলো হচ্ছে গিয়ে 82 পেজ, পরের পেজে চলো, ঝপাঝপ চলো, ঝপাঝপ। 82 পেজ দেখো কোষে দেখি কত বলো তো, কোষে দেখি 5.1, কোষে দেখি 5.1। তা 5.1-এ কোনটা দেখো, এগুলো হচ্ছে গিয়ে শর্ট কোশ্চেন রয়েছে কিন্তু, ঠিক আছে, শর্ট কোশ্চেন সবই করতে বলে দিয়েছিলাম, কিন্তু তবুও একটু বলে দিই, হ্যাঁ কিছু কিছু ইম্পর্টেন্টগুলো বলে দিই। আচ্ছা প্রথম হচ্ছে গিয়ে কি, এক দাগের সব করবে, এক দাগের সব হলো, দুই দাগের পাঁচেরটা, পাঁচেরটা বিভৎস, পাঁচেরটা ইম্পর্টেন্ট আর কি, পাঁচেরটা দুই দাগের পাঁচেরটা করে ভি, ভি দুই দাগের ভি, ঠিক আছে, সেটা হচ্ছে এইটা দুই দাগের ভি হলো।
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা এটা জোর দিয়ে করবে স্টার মার্ক, হ্যাঁ। আচ্ছা তারপর করবে হচ্ছে গিয়ে চার দাগের শর্ট কোশ্চেন মোটামুটি 2 নম্বর কোশ্চেন আছে এগুলো আসে, হ্যাঁ।
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা তারপর চলো এবার একটু বড় দিকে চলো, হ্যাঁ সেটা হচ্ছে গিয়ে এটা 3 নম্বরের প্রশ্ন দেওয়ার মতো কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে চার দাগের দুইয়েরটা, চার দাগের দুইয়েরটা ইম্পর্টেন্ট কিন্তু, স্টার মার্ক, চার দাগের দুইয়েরটা স্টার মার্ক, ঠিক আছে, স্টার মার্ক চার দাগের দুইয়েরটা হলো। আচ্ছা এটাও হচ্ছে তোমার হচ্ছে 2 নম্বর আসে কিন্তু, এটাও 2 নম্বরের, ঠিক আছে। আচ্ছা একদম সোজা করে শিখিয়ে দেবো, কোনো ব্যাপার নেই, আগে সাজেশনটা নাও, ঠিক আছে, একদম সোজা। দয়ের নিয়ম, অনেক দয়ের নিয়ম করে দয়ের নিয়ম করা যায় না, করলে হয় না, ঠিক আছে, দয়ের নিয়ম আছে, অনেক নিয়ম আছে এগুলো অঙ্কগুলো, ঠিক আছে। চ্যানেলে জুড়ে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে, ঠিক আছে। আচ্ছা 4 দুইয়েরটা হয়ে গেল, পাঁচের তিনেরটা, পাঁচের তিনেরটা, পাঁচের তিনেরটা, ঠিক আছে, পাঁচ দাগের তিনেরটা। আচ্ছা নেক্সট হচ্ছে গিয়ে স্টার, একটা স্টার দেবে, আর এক হচ্ছে চার দুইয়েরটা দুটো স্টার দেবে, ঠিক আছে। আচ্ছা সাতের একেরটা, সাতের একেরটা, সাতের একেরটা, দেখতে পাচ্ছ, সাতের একেরটা, সাতের একেরটা, এর রোমান অক্ষর একেরটা হলো। আচ্ছা ওই উদাহরণ ওই অঙ্কটার মতো, ঠিক আছে, উদাহরণ যেগুলো প্রয়োগটা দিলাম সেটার মতো, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো হচ্ছে গিয়ে সাথে একটা আট দাগ, আট দাগ, আট দাগ, আট দাগের হচ্ছে গিয়ে 1 আর 2, আট দাগের হচ্ছে গিয়ে আট দাগের 1 আর 2, আট দাগের 1 আর 2, ঠিক আছে, এই কটা অঙ্ক করলেই হয়ে যাবে। আচ্ছা নেক্সট চলো, নেক্সট চলো কত পেজ, 84 পেজে চলো, 84, এটা একটু 82 কিন্তু, হ্যাঁ হলো। আচ্ছা 84 পেজে চলো, 84 পেজ কোথায় গেল, 83, এটা 84 হচ্ছে এটা, হ্যাঁ 84 পেজ, 84 পেজের হচ্ছে গিয়ে একটা অঙ্ক নেবে মোটামুটি, এটা হচ্ছে কি তোমার শর্ট কোশ্চেনে, আমি কিন্তু আগেই বলেছি শর্ট কোশ্চেন মানে 2 1 2 সমস্ত কিন্তু এই যা যা দিচ্ছি সেগুলো সব কিছু রয়েছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই 32-এরটা নেবে, ঠিক আছে, 32-এরটা নেবে।
Flaquito Gil en el beat.
আচ্ছা চলো নেক্সট, নেক্সট চলো হচ্ছে গিয়ে নেক্সট পেজ চলো। এখানে এখানে আর নেই, আর নেই, আর নেই, নেই।
Flaquito Gil en el beat, en el beat.
চলো নেক্সট চলো, নেক্সট হচ্ছে গিয়ে তোমার কথা পেজ বলছি, 32, 86 পেজে চলো, 86, 85, 85, 86, 86 পেজে চলো হচ্ছে কি তোমার 86 পেজে কোন অঙ্কটা দিচ্ছি, 41। দেখো 41, শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন, ঠিক আছে, 41 এরটা ঝপাঝপ দেখা যাবে, 41 হলো প্রয়োগের 41। এবার চলে হচ্ছে 86 পেজে হয়ে গেল। এবার চলে হচ্ছে গিয়ে 88 পেজ, 88 পেজ। এখন কিন্তু বড় অঙ্ক পা দিইনি কিন্তু আপাতত। হ্যাঁ, 88 পেজ, 88, 87 এইটা 88, মানে কোষে দেখি, কোষে দেখি শুরু আর কি, দেখি 80, দেখো 87 এইটা হলো, কোষে দেখি মানে 5.2 দেখতে পাচ্ছ। আচ্ছা নেক্সট হচ্ছে গিয়ে 88 পেজে চলো, 88 পেজে, এই যে 88 পেজ, ঠিক আছে। আচ্ছা 88 পেজে কোনটা কোনটা নেবে, 5, পাঁচেরটা নেবে, পাঁচেরটা, আর কোনটা নেবে, 5 আর হচ্ছে গিয়ে 7, পাঁচেরটা স্টার, সাতেরটা স্টার, কিন্তু পাঁচেরটা স্টার, সাতেরটা স্টার, সাতেরটা পাঁচটি ক্রমিক সমানুপাতি প্রথম সংখ্যাটা ছটি, এই পাঁচেরটা তো মানে সাতেরটা তো বিভৎস স্টার, সাতেরটা খুবই ইম্পর্টেন্ট অঙ্কটা, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা হয়ে গেল তোমার 88 পেজ হয়ে গেল। এবার হচ্ছে চলো এরপর লম্বা দৌড় দাও, লম্বা দৌড় মাঝখানে আর কোনো 92 পেজ চলো, চারটে পেজ বাড়ে, 92, 92, 90, 89, 92, 90, 91, 92 page, 92, 92, ঠিক আছে। 92 কোনটা নেবে, 92-এর একটা অঙ্ক এখানে দেবো, সেটা হচ্ছে তোমার এইটা 54। দেখো খুবই কম অঙ্ক কিন্তু, এগুলো কিন্তু প্র্যাকটিস করবে তাহলেই আসবে কিন্তু, ঠিক আছে। 54 অঙ্কটা হলো 92 পেজে, 92 পেজে 54 অঙ্কটা ভালো স্টার কিন্তু, ঠিক আছে, ডাবল স্টার।
Flaquito Gil en el beat, en el beat.
হ্যাঁ আচ্ছা এবার 93 পেজ চলো, পরের পেজে চলো, 92 হয়ে গেল, 93, এই 93 page, এই 93 পেজে হচ্ছে কি তোমার পেজে ডাবল স্টার যেটা দেবো এই 55টা, ঠিক আছে, 55টা দুটো স্টার, দুটো স্টার মানে বিভৎস ইম্পর্টেন্ট কিন্তু, 55, 55, আর একটা দেবো, আর একটা দেবো হচ্ছে কি তোমার 93 পেজে, ঠিক আছে, এই পেজেই 55, আর হচ্ছে তোমার 56 অঙ্কটা না 57, 57, 57 বিভৎস ইম্পর্টেন্ট আসে কিন্তু, ঠিক আছে।
Flaquito Gil en el beat, en el beat.
57 প্রয়োগের 57 অঙ্কটা হলো 57। আচ্ছা তা 93 পেজে এটা, হ্যাঁ। আচ্ছা ডাবল ডাবল স্টার কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এবার চল হচ্ছে গিয়ে 95, 93 হয়ে গেল, 94, 94-এর অঙ্ক, 94-এর হ্যাঁ এইটা করে রাখতে পারো তোমার 58-এরটা, ঠিক আছে? 58-এরটা ভালো অঙ্ক, 58-এর ভালো অঙ্ক, 58-এরটা প্রয়োগের, ঠিক আছে? ভালো অঙ্ক কিন্তু, দারুণ অঙ্ক কিন্তু। হ্যাঁ, আচ্ছা 59 অতটা নয়, কিন্তু 58 আর কি, 50 সরি 54 বলছি, 58-এর অঙ্কটা, হ্যাঁ ভালো ইম্পর্টেন্ট, ঠিক আছে? 58। আচ্ছা নেক্সট হচ্ছে 94-এ পরে 95-এ চলো, 95 ডাবল স্টার 95 আসছে কিন্তু, 95, এই 95, হ্যাঁ 95-এ কোন অঙ্কটা? 95-এর হচ্ছে গিয়ে তোমার 60, 60, 60, 60, 60, ভালো ইম্পর্টেন্ট অঙ্ক 60, ঠিক আছে? 95 কোনটা? 60, এই 60 পড়বে 60টা, ঠিক আছে? আচ্ছা তারপর আমি বলবো, আরো বলবো, সেটা হচ্ছে আর একটা স্টার মার্ক দিয়ে দাও, 61, দারুণ ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার, ঠিক আছে? 61, 61। আচ্ছা আর কোনটা বলবো? আর 62 এটা অতটা ইম্পর্টেন্ট না, চলো চলো চলো। আচ্ছা 95 হয়ে গেল, 96 পেজে চলো, 96 পেজে, পরে পেজে আর কি, 96 পেজে, হ্যাঁ পরে পেজে, পরে পেজে কোনটা কোনটা নেবে?
Flaquito Gil en el beat, en el beat.
বিভৎস দুটো অঙ্ক আসছে কিন্তু, star star, বিভৎস star, বিভৎস স্টার, শুধু স্টার না বিভৎস স্টার কিন্তু অঙ্ক দুটো।
Flaquito Gil en el beat, en el beat.
সেটা হচ্ছে গিয়ে, কেন বলছি অঙ্ক দুটো ইম্পর্টেন্ট জানো? আজ কারণ বলে দিচ্ছি। এই দেখো প্রতিটি অনুপাতের মান হাফ বা হচ্ছে -1, এই অঙ্কটা ভালো অঙ্ক, প্রয়োগের 63 বিভৎস স্টার, ঠিক আছে? আর একটা হচ্ছে গিয়ে এই পেজেরই 96-এরই, 96-এর হচ্ছে গিয়ে 96-এর 64, 64 অঙ্কটা, ঠিক আছে? 64 ডাবল স্টার, ডাবল স্টার, বিভৎস স্টার, ঠিক আছে? 64 এই অঙ্কটা বিভৎস স্টার, কারণ এই অঙ্কগুলো দেখলেই মনে হয় আসার মতো, A by 2, B by 3, C by 4, ঠিক আছে? দারুণ অঙ্ক হলো। আচ্ছা 96 হয়ে গেল, এটা কোনটা চলে গেল? 96। 97 কোন পেজে আছে? দেখ 97 পেজে, যে 97 পেজ, তো 4 দাগে দুয়েরটা, 4 দাগে 4 দাগ, চলো 4 দাগ, 4 দাগে দুয়েরটা, ঠিক আছে? 4 দাগে দুয়েরটা একটু স্টার মার্ক দিয়ে করবে, 4 দাগে দুয়েরটা, এই 4 দাগে দুয়েরটা, এই 4 দাগ এই দুয়েরটা, ঠিক আছে? হলো, মানে <clears throat> ওইটা করবে। আর হচ্ছে গিয়ে করবে হচ্ছে গিয়ে 97-এর তিনেরটা করবে, তিনেরটাও নেবে, 4 দাগে 2 আর 3 হলো। আচ্ছা নেক্সট 5 দাগের হচ্ছে গিয়ে 5 দাগের দুয়েরটা, দেখো 5 দাগের দুটো দাগ রয়েছে একটা, দুটোই করে রাখো, তো দুয়েরটা জোর দিয়ে করবে, দুয়েরটা জোর দিয়ে করবে, 5 দাগের দুয়েরটা হলো। আচ্ছা এবার চলো হচ্ছে গিয়ে 98 পেজে, বড় অঙ্ক, বড় অঙ্ক, অঙ্ক, ঠিক আছে। আচ্ছা 98 পেজে কোনটা কোনটা করবে বসে দেখি, বড় বড় অঙ্ক শুরু হচ্ছে 98 পেজে। 6 দাগের তিনেরটা ইম্পর্টেন্ট বিশাল, 6 দাগের তিনেরটা বিভৎস ইম্পর্টেন্ট, 6 দাগের তিনেরটা ডাবল স্টার, তিনেরটা 1 2 3 তিনেরটা, ঠিক আছে, বিভৎস স্টার।
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা তারপরে ভিআই, এই 6 দাগেরই ভিআই বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, আসার মতো অঙ্ক হলো, দুটো বিভৎস স্টার দিয়ে দিলাম।
Flaquito Gil en el beat, en el beat.
এরপর চলো 7 দাগ, 7 দাগের হচ্ছে গিয়ে তোমার 7 দাগের কোনটা নেবে, 7 দাগের এক একটা, 7 দাগের এক একটা মোটামুটি ইম্পর্টেন্ট, 7 দাগের এক একটা, ঠিক আছে। আচ্ছা 7 দাগের এক একটা। তারপর 8 দাগ, 8 দাগের হচ্ছে গিয়ে বিভৎস ইম্পর্টেন্ট, 8 দাগ, 8 দাগের কোনটা কোনটা করে বলে দিচ্ছি, 8 দাগ বিভৎস ইম্পর্টেন্ট, 8 দাগ, 8 দাগের হচ্ছে গিয়ে, 8 দাগের হচ্ছে গিয়ে কি বলবো, দুয়েরটা, 2 নম্বরটা, আর হচ্ছে স্টার, স্টার বিভৎস স্টার, দুইয়েরটা তিনেরটা বিভৎস স্টার, বিভৎস স্টার, আর হচ্ছে টাইভি 8 দাগে, ঠিক আছে। 8 দাগটা বিভৎস ইম্পর্টেন্ট, 8 দাগ হচ্ছে। এবার চলে আসো 9 দাগের, 9 দাগের দুইয়েরটা নিয়ে নেবে, 9 দাগের 2। আচ্ছা আর একটা অঙ্ক আসছে কিন্তু বিভৎস স্টার অঙ্ক আসছে কিন্তু, ঠিক আছে। স্টার মার্কগুলো বিভৎসভাবে করবে কিন্তু, 9 দাগের দুইয়েরটা করবে, 9 দাগের রোমান অক্ষর এই দুইয়েরটা হলো, অতটা ইম্পর্টেন্ট না, তাও করে রাখবে। 10 দাগের এক একটা কিন্তু অবশ্যই করবে, 10 দাগের এক একটা, 10 দাগের এক একটা কিন্তু অবশ্যই করবে, বিভৎস স্টার অঙ্ক, বিভৎস স্টার, ঠিক আছে। আচ্ছা আর 11 দাগের, 11 দাগের 1 2 দেখে রাখো, মানে 11 একটা পুরোটাই দেখে রাখো আর কি, ঠিক আছে। স্টার নয়, জাস্ট কথার কথা বললাম আর কি, ঠিক আছে। তবে 1 2-এর থেকে এক একটা বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিভৎস ইম্পর্টেন্ট। হ্যাঁ এই যে আছে না, এই যে 1 by A plus B plus C X plus Y plus Z not equal to 0, এরকমগুলো আসে পরীক্ষা, ঠিক আছে। তাহলে সব দিয়ে দিলাম আর কি, 99 পর্যন্ত পেজ, হ্যাঁ 98 হয়ে গেল। আচ্ছা 98 99-এ আর একটা পেজ রয়েছে, দাঁড়াও। আচ্ছা 99-এর শর্ট কোয়েশ্চেন শুরু হলো, 99-এ সব করতে হবে, কিছু করার নেই। তবে 99-এ কি বলবো, আর এই তিনেরটা করবে, জোর দিয়ে করবে, 1 12 দাগের, এটা 99 পেজ কিন্তু, ঠিক আছে, এটা 99 পেজ, দেখো 99 পেজ, হ্যাঁ শর্ট কোশ্চেন আর কি, ঠিক আছে, সবই করবে শর্ট কোশ্চেন, যা বলার কিছু নেই। 1 নম্বরের জন্য সব করবে, আর 2 নম্বরের জন্য কোনটা করবে 99-এর তিনেরটা দেখবে, তিনেরটা দেখে রাখো, এই তিনেরটা, ঠিক আছে।
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা এর তিনেরটা, আর হচ্ছে গিয়ে চলো বেশি ইম্পর্টেন্ট আর কি। আচ্ছা 12 দাগ, 12 দাগের সবই করবে, সবই করবে।
Flaquito Gil en el beat, en el beat.
আচ্ছা এরপর হচ্ছে গিয়ে তোমার ও আচ্ছা আচ্ছা, এই অঙ্কটা দেখবে কিন্তু, এই অঙ্কটা, হ্যাঁ, এটা এই অঙ্কটা এই পেজে পড়ে গেছে কিন্তু, ঠিক আছে, 99ই পড়ে গেছে কিন্তু, 99 পেজে কিন্তু, কিন্তু বিভৎস অঙ্ক কিন্তু, এটা ভালো অঙ্ক কিন্তু, কোনটা জানো? এই যে 11 দাগের আগের পেজে আছে 98-এ হচ্ছে, 98-এ 11 দাগ, 11 দাগে 1 2 3, এই যে 1 2 3, 1 1 2 তো, হ্যাঁ 1 2 তো যেটা বলেছি 11 দাগে কোনটা বলেছি 98-এ দেখি, 98-এ বলেছি হচ্ছে গিয়ে তোমার 11 দাগে 1 2 বলেছি, আর তিনেরটাও কিন্তু এই তিনেরটা সেটা 99-এ পড়ে গেছে কিন্তু, কোন অঙ্কটা বলো তো? এইটা, এটাও দেখে রাখবে, স্টার স্টার স্টার, এটা ঠিক আছে হলো। 11 দাগের 1 2 এরটা স্টার নয় কিন্তু, এই 3 নম্বরে এই অঙ্কটা কিন্তু, ঠিক আছে, যেটা হচ্ছে 99-এ পেজে পড়েছে, বিভৎস ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপর শর্ট কোশ্চেন আসি এবার, 12 দাগ, 12 দাগের কি দিচ্ছি, 12 দাগের সব করতে হবে। আচ্ছা, বি এর সব, সি এর সব আর কি। আচ্ছা, 13 দাগেরও সব, 12 দাগের সব, 13 দাগেরও সব, 13 দাগের থেকে একটুখানি শর্ট করে দিচ্ছি, সেটা 1 আর 2 করবে। 13 দাগে কোনটা করবে? 1 আর 2। 13 দাগের হচ্ছে রোমান অক্ষর, 13 দাগের হচ্ছে রোমান অক্ষর 1 আর 2 একটা করবে, ঠিক আছে। তাহলে সবই দিয়ে দিলাম, ব্যাস এগুলো করে রেখো, এগুলো থেকে আশা করা যেতে পারে আসবে বলে ভুল হবে, আসবে, ঠিক আছে। তাহলে 99 পর্যন্ত পেজ নাম্বার দিয়ে দিলাম, মানে বীজগণিত হচ্ছে অনুপাত সমানুপাত শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে জুড়ে থাকো। আমি যেগুলো কঠিন লাগে কমেন্টে জানাও, আমি অবশ্যই করে দেবো। আগে সাজেশনটা শেষ করেনি করছি, কারণ হচ্ছে কি তোমাদের যাদের যাদের করা আছে অঙ্কগুলো, তাদের সাজেশন অঙ্কগুলো যে করা থাকে তোমাদের সাহস বাড়বে, ঠিক আছে, যে না sir যেটা Suggestion দিচ্ছে আমরা এগুলো করে ফেলেছি অলরেডি, তাহলে তোমাদের আরও অঙ্কে সাহস বাড়বে, ঠিক আছে।
Flaquito Gil en el beat, en el beat. Flaquito Gil en el beat, en el beat, en el beat.
Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
Flaquito Gil en el.